স্পিড লিমিট দিয়ে কখনো কোনো দেশের সড়ককে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সড়কে নিয়ন্ত্রিত গতি, নিয়ন্ত্রিত আইন পদ্ধতি সব কিছুর উপর নির্ভর করে একটি নিরাপদ সড়ক। যে দেশের আইন যত বেশি কঠোর এবং বাস্তবায়ন হয়, সেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা সড়কের পরিস্থিতি সব কিছুই নিয়ন্ত্রিত থাকে। শুধুমাত্র স্পিড লিমিট উল্লেখ করে দিয়ে একটি সড়কে কোনোভাবেই সড়ক দুর্ঘটনা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। বর্তমানে আছি মালয়েশিয়ার পেনাং আইল্যান্ড হাইওয়েতে। এই এক্সপ্রেস হাইওয়েতে বা মালয়েশিয়ার সকল হাইওয়েতে কোনো ধরনের স্পিড লিমিট আমার চোখে পড়েনি, বরং বাইকারদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। এমনকি কোনো ধরনের এক্সপ্রেস হাইওয়ে টোল বা ব্রিজের টোল বা ফ্লাইওভারের টোল এই মালয়েশিয়া শহরে আমার চোখে পড়েনি। দুর্ভাগ্যবশত আমরা এমন একটা দেশে বসবাস করি যে দেশে প্রতিনিয়ত কোনো ধরনের ঘটনায় শুধুমাত্র বাইকারদেরকে দোষারোপ করা হচ্ছে। এমন একটি পরিস্থিতিতে সড়কে দুর্ঘটনা কমানোর জন্য বাংলাদেশের শহরগুলোতে গতিসীমা তিরিশ করা হয়েছে এবং হাইওয়েতে সিক্সটি। এমন একটা পরিস্থিতি, এমন একটা লিমিটেশন যেটা বাইকারদের জন্য শুভকর নয় এবং মোটেও এটি সড়কের জন্য উপযোগী কোনো সিদ্ধান্ত নয়। এই ধরনের সিদ্ধান্তে যে কোনো ধরনের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং সড়কে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। একবার চিন্তা করে দেখুন, যদি দশ বারোটা বাইক কোনো সড়কে তিরিশ কিলোমিটার গতিতে সামনের রাস্তা বন্ধ করে যদি চলাচল করে, তার পেছনের যে গাড়িগুলি থাকবে সেই গাড়িগুলির অবস্থা কি হবে? নব্বই দশকে স্বাধীনতাপ্রাপ্ত এই মালয়েশিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে সড়কে কোনো ধরনের স্পিড লিমিটেশন নাই। শুধুমাত্র তারা লেন এবং আইনের সঠিক বাস্তবায়নের কারণেই দেশে সড়ক দুর্ঘটনা অনেকাংশে কম। প্রত্যেকটি যানবাহনের জন্য আলাদা নির্দিষ্ট লেন করে দেওয়া হয়েছে এবং স্পিড অনুসারে আলাদাভাবে লেনের বিভাজন দেওয়া হয়েছে, যেখানে সবাই নির্দ্বিধায় বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন স্পিডিং করে তার নির্দিষ্ট গন্তব্যে যেতে পারে। তাই বাংলাদেশে এই ধরনের তিরিশ ষাট কিলোমিটার গতির স্পিড লিমিটেশন কোনোভাবেই কাম্য নয়। যারা এই ধরনের নীতি নির্ধারক রয়েছেন তারা অবশ্যই দেশের বাহিরে বিভিন্ন প্রোগ্রামে ঘুরতে আসেন, বেড়াতে আসেন, ট্রেনিং করতে আসেন, তারা অন্তত সড়কে একটু খেয়াল করে দেখবেন যে সড়কের দুর্ঘটনা কমানোর জন্য তারা কি ধরনের ব্যবস্থা নিয়ে থাকেন। শুধু মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলে দিয়ে কোনো ধরনের সুচিকিৎসা সম্ভব নয়। আর এই ধরনের মাথা মোটা বাংলাদেশের নীতি নির্ধারক। তাই বন্ধুগণ, যাই হোক যেভাবে হোক, আমাদের সবার উচিত সুস্থ সুন্দরভাবে নিরাপদ সড়কে রাইড করা।